চাঁদপুরের কচুয়ায় কার্প জাতীয় মাছের মিশ্র চাষে সফলতা স্বীকৃতিস্বরূপ পুরস্কার পেয়েছেন মৎস্য চাষী মোহাম্মদ শাহজালাল মিয়া। বুধবার জাতীয় মৎস্য সপ্তাহ উদযাপন উপলক্ষে প্রশাসন ও সিনিয়র উপজেলা মৎস্য কর্মকর্তা দপ্তরের আয়োজনে উপজেলা পরিষদ মিলনায়তনে প্রধান অতিথি হিসাবে তাকে পুরস্কার তুলে দেন উপজেলা চেয়ারম্যান মোহাম্মদ মাহবুব আলম। এ সময় উপজেলা নির্বাহী অফিসার এহসান মুরাদ, সিনিয়র উপজেলা মৎস্য কর্মকর্তা মাসুদুল হাসান, ভাইস চেয়ারম্যান শাহজালাল প্রধান জালাল, মহিলা ভাইস চেয়ারম্যান জ্যোৎস্না আক্তার, বীর মুক্তিযোদ্ধা আব্দুল মমিন, জাবের মিয়া, কচুয়া প্রেস ক্লাবের সভাপতি প্রিয়তোষ পোদ্দার, উপজেলা আওয়ামী মৎস্যজীবী লীগের সভাপতি প্রাণকৃষ্ণ দাস সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। উল্লেখ্য যে কচুয়া উপজেলার পালাখাল গ্রামের অধিবাসী সাবেক ইউপি সদস্য মোকসেদ আলীর ছেলে বর্তমান ইউপি সদস্য ও মৎস্য চাষী জালাল মিয়া দীর্ঘদিন ধরে বিভিন্ন জাতের মাছের চাষ করে আসছেন। মাছ চাষের সফলতায় উপজেলা প্রশাসন উপজেলা পর্যায়ে শ্রেষ্ঠ চাষি হিসাবে পুরস্কার তুলে দেন অতিথিবৃন্দ। কচুয়া থেকে মোহাম্মদ মাসুদ রানা, Bangla 71 television. Bangla 71 television, সত্য প্রকাশে আপোষহীন।